আসসালামু ভিউয়ার্স, আমি এখন রাইট now আছি sports হাউসের সামনে। তো আমরা sports হাউসে দেখবো দেখবো টিটি ব্যাট, মানে টেবিল টেনিসের ব্যাট। তো তিনটা ক্যাটাগরি ব্যাট দেখা যাচ্ছে বাবু আমাদেরকে। তো এখানে তিনটা ক্যাটাগরি হচ্ছে ডাবল ফিশের ব্যাট। অনেকে ওই একটু হাই রেঞ্জে মানে ভালো মানের ব্যাট চান, তার জন্য এই ব্যাটগুলো। একটা হচ্ছে আপনার এই সিক্স এ, এটা হচ্ছে সিক্স এ সিরিজের ব্যাট, সিক্স এ প্লাস। তারপর একটা হচ্ছে 7A প্লাস, একটা হচ্ছে 8A প্লাস। আমরা হচ্ছে তিনটা ব্যাটের দাম জিজ্ঞেস করবো এবং প্রোডাক্টটা দেখবো এবং এটা কোয়ালিটি সম্পর্কে জানবো, ঠিক আছে? তো আমি প্রথমে যদি দেখি সিক্স এ প্লাসটা একটু খুলেন তবে, ওপেন করেন তো। এই যে সিক্স এ প্লাস, এটা প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে ফুল কভারিং একটা প্যাকেট থাকে। আর এই সিক্স এ প্লাস যারা টেবিল টেনিস খেলেন তারা কিন্তু অবশ্যই সিক্স এ প্লাসটাকে প্রায়োরিটি দিয়ে থাকেন। এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের মাঝে খুব ভালো একটা ব্যাট। এটা হচ্ছে আপনার টেবিল টেনিসের, এটা হচ্ছে আপনি এই ব্যাটটা যদি দেখায় লাল, এক পাশে লাল আর এক পাশে হচ্ছে কালো। এটা হচ্ছে মিড রেঞ্জে, যারা মিড রেঞ্জে চান তাদের জন্য হচ্ছে এই ব্যাটটা খুব পারফেক্ট একটা ব্যাট। টেবিল টেনিস, আর এটার সাথে দুটো বল থাকবে, থ্রি স্টার বল দেওয়া আছে গিফট, এটা থ্রি স্টার বল সিরিজের। আর তারপর এটার দাম নিচ্ছে আমরা এখন অনলি ছাব্বিশশো টাকা প্রাইস পাবেন sports house থেকে। এর দাম আসবে ছাব্বিশশো টাকা। তো একটা ব্যাট একটা বল থাকবে। তারপর আমরা দেখবো সেভেন এ প্লাস সিরিজের। তো সেভেন এটা হচ্ছে আপনার এটাও এটা কালারিং পার্পল কালার একটা প্যাকেট মোড়ক থাকবে। এটা আপনার হচ্ছে যারা মিড রেঞ্জের চাচ্ছেন তার জন্য এটা পারফেক্ট। এবং ডাবল ফিশের ব্যাট সবাই বুঝতে পারেন যে কেমন সাইজের হয় বা কেমন কোয়ালিটি হয়। এটা এটার গিফটটা কালো এবং লাল। এটা হচ্ছে আপনার দুইটা পার্টিশন আর আর সফট গ্রিপ, আর এটার সাথে একটা এই কভার দেওয়া থাকে, এটা কালো, এই কভারটা ফ্রি থাকবে এটার সাথে। আর ব্যাটটা গ্রিপটা দেখেন খুবই স্মুথ এবং হাতে ডান দেখেন এখানে লোগো করা আছে, এখানে এটা সিলগালা করা আছে, এই যে দেখেন F L two double three model double fish, এটা হচ্ছে two three two two thousand five model. এটা হচ্ছে আপনার এই লোগো সিস্টেম করা। এটা হচ্ছে সেভেন এ। তো সেভেন এ হচ্ছে যারা সেভেন এ চাচ্ছেন, যারা মিড রেঞ্জে চাচ্ছেন, এটার দাম পড়বে হচ্ছে এখন একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা। আমি একটা কথা বলে দিই, যারা Leo Bangladesh চ্যানেল দেখে আসবেন আমাদের শোরুমে, তারা অবশ্যই ডিসকাউন্টটা পাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন, কারণ আপনার প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্টটা থাকে আমাদের শোরুমে। আর আমাদের Leo Bangladesh যারা চ্যানেল ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশে sports house. তারপর যে সিরিজটা হচ্ছে এটে, এটা হচ্ছে এই ডাবল ফিশের একটা ওই হেভি, যারা প্রফেশনাল খেলতে চাচ্ছেন তার জন্য এটা এটা সিরিজটা নিতে পারেন, যারা প্রফেশনাল ভালো খেলেন তার জন্য। এটা হচ্ছে আপনার এটা প্লাস সি এ মডেল, এটা আপডেট হয়েছে, আগে ছিল 8A আর এখন হচ্ছে এটা 8A প্লাস সি এ। আমি খুলে দেখছি এটা, এটা দেখেন এটা সেম সেভেনের যেটা দেখছেন সেভেন এ আর এইটের প্রায় সেম সিমিলার। এই দেখেন, এটাও সেম সিমিলার, সেম লোগো টোগো দেওয়া আছে। পিছন সাইড দিয়ে একটা ইয়া করা আছে, এই যে এই একটা ওই যে কোম্পানির লোগো দেওয়া থাকবে। তো এটা হচ্ছে, আর সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে আপনার eight A plus C A লেখা আছে, সবকিছু প্লাস করা আছে। এটা হচ্ছে eight A plus C A. তার এটার সাথে একটা কভার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কভার। কভারটা হচ্ছে আপনার এই লোগো মার্ক করা, দেখেন এটা হচ্ছে দেখেন ডাবল ফিশের লোগো মার্ক করা কভার থাকবে। তো এটা হচ্ছে eight A প্লাস। যারা eight A plus C A চাচ্ছেন তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের শোরুম ভিজিট করলে, আবার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র একচল্লিশশো টাকা। এটার দাম দিচ্ছি একচল্লিশশো টাকা। তারপর যদি কেউ ভিডিও দেখে আসেন শোরুমে, অবশ্যই একটু ডিসকাউন্ট করে দিব। তো আজকের মতো এটুকু। আমরা যে টিটিভি দেখালাম তিনটা ক্যাটাগরি, তো সিক্স এ, সেভেন এ আর এইট এ। আর আমাদের শোরুমে আসলে ওনাকে পেয়ে যাবেন, ওনার হচ্ছে বাবু ভাই। আর আমি রুবেল আহমেদ অনুরোধ বলছি Leo Bangladesh থেকে। তো সব ভালো থাকবেন, আজকের মতো এই শুভকামনায়, আল্লাহ হাফেজ।